আজকে আমরা একাদশ শ্রেণীর ভারভারা রাওয়ের চারণ কবি এই কবিতাটি থেকে তোমাদেরকে বাছাই করা 20-25টি MCQ প্রশ্ন জানাবো এবং তোমাদের বলবো এই প্রশ্নগুলি তোমরা যদি ভালো করে তৈরি করো, এখান থেকেই তোমরা প্রথম সেমিস্টারে 100% কমন পাবেই পাবে। এর পাশাপাশি তোমাদের জানিয়ে দিই, তোমাদের গল্প, প্রবন্ধ, কবিতা থেকে এবং ভাষা সাহিত্য থেকে পার্ট পার্ট করে অলরেডি সমস্ত ভিডিও কিন্তু পোস্ট করা হয়েছে। যারা দেখে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তোমরা ভালো করে সেগুলি তৈরি করে নাও। আর যারা এখনও দেখাওনি তাদেরকে বলবো চিন্তা করার কোনো কারণ নেই, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অবশ্যই পার্ট পার্ট করে প্রত্যেকটি ভিডিও তোমাদেরকে আমি যেভাবে বলেছি ভালো করে তোমরা সেইভাবে পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমাদের অর্ধেক প্রশ্ন অলরেডি তৈরি হয়ে যাবে। আজকে আমরা ভারভারা রাওয়ের চারণ কবি এই কবিতাটি নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য এই কবিতা থেকে জানতে অনুরোধ করব। চারণ কবি ভারভারা রাও, মূল রচনা হচ্ছে কবি, যেটি তেলেগু ভাষাতে লেখা এবং ইংরেজি অনুবাদ। তোমাদের জানিয়ে দিই মূল গ্রন্থ, মূল গ্রন্থের নাম ভবিষ্যতু চিত্রপটম। কবিতাটি লেখা হয় 1985 সালে এবং এই কবিতাটিকে গ্রন্থাকারে প্রকাশিত করা হয় এর ঠিক এক বছর পর, অর্থাৎ 1986 সালে। তোমাদের জানিয়ে দিই, এই কবিতাটি সেতুবন্ধন পত্রিকার 15তম সংখ্যায় 2019 সালের 13ই জানুয়ারি কবি শঙ্খ ঘোষ অনুদিত করে চরণ কবি প্রকাশিত হয়। এই তথ্যটা তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। মূল গ্রন্থ কোন পত্রিকায় প্রকাশিত হয়, কে এর বাংলায় অনুবাদ করে, ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর চলে আসব প্রশ্নতে। চারণ কবি কবিতাটিকে কে বাংলা ভাষায় অনুবাদ করেছেন? খুবই সহজ উত্তর, তোমরা সবাই জানো, কবি শঙ্খ ঘোষ। নিয়মকানুন যখন সব, নিয়মকানুন সব কি হয়েছে? নিয়মকানুন যখন সব লোপাট, লোপাট গিয়েছে। 3 নম্বর প্রশ্ন কি আছে? আর সময়ের ঢেউ তোলা ড্যাশ দল, শূন্যস্থানে কি হবে? কালো মেঘের দল। পরের প্রশ্ন, ফাঁস লাগানো হচ্ছে কোথায়? ফাঁস লাগানো হচ্ছে গলায়। পরের প্রশ্ন, চুইয়ে পড়ছে না কোনো, এখানে কি চুইয়ে পড়ছে না? রক্ত। গলায় যদি ফাঁস লাগানো হয় চুইয়ে পড়বে কিভাবে? কারণ আমরা সবাই জানি যদি কাউকে গলায় দড়ি দিয়ে আটকানো হয়, হত্যা করা হয়, তাহলে কখনো সেখান থেকে রক্তপাত হয় না। নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদের বলতে চাই, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো প্লিজ তোমরা একটা ভিডিওতে লাইক করে দাও, আর কেমন লাগছে এই ধরনের আলোচনা একটু কমেন্ট করে জানিও। ডিসক্রিপশান বক্সের লিঙ্ক আছে, সমস্ত ভিডিও দেখার অনুরোধ রইল। চলে আসবো পরের প্রশ্নতে। ঘূর্ণিপাকে বিদ্যুৎ ড্যাশ হয়ে উঠেছে, শূন্যস্থান পূরণ করো। উত্তর হবে বাজ। পরের প্রশ্ন, জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে, জেলের গরাদ থেকে কি বেরিয়ে আসছে? ভীষণ গুরুত্বপূর্ণ, লিপিকার স্বর। তোমাদেরকে আমি এখানে একটা প্রশ্ন করি, লিপিকার স্বর, এই লিপিকার স্বর শব্দার্থ কি? তোমরা একটু কমেন্ট করে জানাও তো, লিপিকার স্বর এই শব্দটির শব্দার্থ কি হবে, এর অর্থটা কি? যে সবার প্রথমে সঠিক উত্তর দিতে পারবে তার নাম আমি পরের ভিডিওতে অবশ্যই অবশ্যই ঘোষণা করব। ওকে, নেক্সট প্রশ্ন কি আছে? বাতাসকে মুক্ত করে দেয়, কি মুক্ত করে দেয়? সুর। কয়েদ করে তাকে, কাকে কয়েদ করার কথা বলা হয়েছে? কবিকে। পরে প্রশ্ন, শূন্যস্থান দেওয়া আছে, আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস, কবিতার শেষ অংশে আমরা পাবো। শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থানে হবে গরদানে আরও শক্ত করে জড়িয়ে দেওয়া হয় ফাঁসকে। পরের প্রশ্ন, ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য কোথায় মিলিয়ে যাচ্ছে? মাটিতে। পরের প্রশ্ন কি আছে? কবিতায় কাকে স্পর্ধা জানানোর কথা বলা হয়েছে? উত্তর হবে মৃত্যুকে। নেক্সট প্রশ্ন, কবিতায় গান কি হয়ে উঠেছে? যুদ্ধের শস্ত্র। কবিতায় বৃষ্টি কেমনভাবে হয়েছিল? ঝিরঝিরে। ভারভারা রাও এর পুরো নাম কি? পেন্ডিয়ালা ভারভারা রাও। ভারভারা রাও মূলত কোন ভাষার কবি? তেলেগু ভাষার। তোমাদের এখানে একটা তথ্য জানিয়ে দিই, এই পেন্ডিয়ালা ভারভারা রাওকে তার বিদ্রোহী কবিতার জন্য তাকে কিন্তু দেশদ্রোহী আখ্যা দেওয়া হয়েছিল। চারণ কবি কবিতাটি স্তবক সংখ্যা কত? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, 3টি। চারণ কবি কবিতাটির পংক্তি সংখ্যা কত? উত্তর হবে 24টি। ভারভারা রাও কার জীবন দ্বারা অনুপ্রাণিত হয়ে কবিতাটি লেখেন? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি, বেঞ্জামিন মলায়েজ। তোমাদের বলবো, তোমরা যারা এই কবিতাটা পড়েছো বা এখনও পড়োনি, তোমাদের যদি এই কবিতাটা বুঝতে অসুবিধা হয় একটু কমেন্ট করে জানাও, তোমাদেরকে অত্যন্ত সহজ ভাষায় আমি বাকি কবিতাগুলোর মতো এই কবিতাটাও অবশ্যই বুঝিয়ে জানিয়ে দেবো। এই প্রসঙ্গে তোমাদের জানিয়ে দিই, তোমরা যদি এই ভিডিওটার পিডিএফ পেতে চাও তোমরা পাসওয়ার্ডটা দেখে নাও, আর এই নম্বরে তো তোমরা মেসেজ করো, সেখানে তোমাকে আমি যখন কাঁপন লাগে, কোথায় কাঁপন লাগে? জিভে। গান যুদ্ধের শস্ত্র হয়ে উঠলে কি হয়? কবিকে তখন ভয় পায় ওরা। তোমাদের জানিয়ে দিই, এখানে ওরা বলতে শাসক শ্রেণীর কথা বলা হয়েছে। ফাঁসুড়ে কারা? শাসক দল। ভারভারা রাও এর কারাবাসের ডায়েরিটির নাম কি? অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের বলবো, ক্যাপটিভ ইমাজিনেশন। নেক্সট প্রশ্ন, লিপিকার স্বর বলতে কি বোঝানো হয়েছে? কবির বিদ্রোহের বাণীকে। শেষ প্রশ্ন, ফাঁসির মঞ্চ শেষে কাকে ঝুলিয়ে দিয়েছে? ফাঁসুড়েকে। এই ছিল তোমাদের চারণ কবি কবিতার সম্পূর্ণ এমসি। তোমাদের বলবো তোমরা এইগুলি খুব ভালো করে তৈরি করে নাও, আর বাকি ভিডিওগুলির জন্য ডেসক্রিপশান বক্সে সমস্ত লিঙ্ক আছে, দেখে নাও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।